আজকের রান্নাঘরে আবার চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, স্নান হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরের পালা। একটু জল খাবার বানাবো বলে আমি এই জিনিসটা করছি। এটা চাটনি বানাবো। দেখো, বাদাম নিয়েছি, বাদাম নিয়েছি, রসুন নিয়েছি, টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা নিয়েছি।
কি কি আছে?
আর ধনে পাতাটা পরে দেব, ধনে পাতাটা পরে দেব। হ্যাঁ, তার চাটনি বানাবো। আর তেঁতুল, এই লেবু দেবো। এটা একটুখানি তেলে নিচ্ছি, তেলে নেওয়ার পরে তারপরে মিক্সিতে দিয়ে এটাকে বানাবো। আর খাবো কি দিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পরে আসছি। দেখো বন্ধুরা, এই যে চাটনি করব তার ইসে হয়ে গেছে, তেলে নিয়েছি। এবার আমি এটা তেলে নিয়েছি, হ্যাঁ।
এটা আগুনে টেলে নিয়েছো তাই তো? আর এটা এখন
আর এটা আমি ফোড়ন দিচ্ছি সর্ষে তেল, এটার মধ্যে দিয়ে নেব। তারপরে আমি জিনিসটা বানাবো, হ্যাঁ, তার জন্য তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে সর্ষে ফোড়ন দিচ্ছি,
ওই চাটনিতে ফোড়ন দিতে হবে তাই তো?
হ্যাঁ, চাটনিতে ফোড়ন দিতে হবে। দেখো, এই যে ঢেলে নিচ্ছি। এটা দিয়ে চাটনি বানাবো। আর এটা দিয়ে যে আমি রুটিটা বানাবো, তার উপরে আমি এই সম্বার দিয়ে পেঁয়াজ আর ধনে পাতা কেটে রেখেছি, সেটা ওপরে দেবো। তোমরা দেখতে থাকো আমি কি করি জিনিসটা। এই যে দেখো বন্ধুরা, আমি উত্থাপন না কি বলে, যাই হোক, আমি সুজি দিয়ে ময়দা দিয়ে গুলিয়ে নিয়েছি, নুন দিয়েছি, আর তার মধ্যে জোয়ান দিয়েছি। জোয়ান দিয়ে এই যে দেখো আমি দিচ্ছি।
দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা, এইবার এটা দিচ্ছি, এই যে আমি হাত দিয়েই দিই। পেঁয়াজ দিচ্ছি, টমেটো, ধনে পাতা আর সর্ষে ফোড়ন দিয়েছি।
সর্ষে,
এবার এটা দিয়ে সে হ্যাঁ দিয়ে দিচ্ছি।
সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছ তাই তো? হ্যাঁ, ঢেকে দিচ্ছে।
এবার এটা এটা কী করব, আর এই মশলাটা এখন তৈরি করব। দেখো তোমরা, হ্যাঁ, চাটনি তৈরি হবে।
এইটা এখন চাটনি তৈরি হবে তাই তো? হুম,
দেখো বন্ধুরা, আমার জিনিস তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো, এটার মাঝখানে আমি সব দিয়ে দিয়েছি। আর এই যে জিনিস, এই দেখো রেডি হয়ে গেছে।
একটা কিন্তু লাইট দেখাবে করা। হ্যাঁ নাও, তেল দিয়ে দিয়েছো, ব্রাশ দিয়ে তেল দিয়ে দিয়েছো,
একটা দেখাচ্ছি আমি এইভাবে। হ্যাঁ, তেল দিয়েছি ব্রাশ দিয়ে, এবার আরেকটা দিচ্ছি। দেখো, দেখলাম আমার কড়াইটাতে সুন্দর হয়ে যাচ্ছে। লোহার কড়াইতে ভাবলাম যে হবে না, কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে। এবার এটা একটু ঢেকে দিচ্ছি, দেখো। হুম,
নাও
এই দেখো, এবার এইগুলো দিয়ে দিচ্ছি। ওই যে তোমার ফোড়ন দিয়েছিলাম, সর্ষে ফোড়ন, ধনে পাতা, কাঁচা এই কাঁচা পেঁয়াজ আর টমেটো দিয়ে এবার একটু উল্টে দেবো এটা। দেখো
একটু দিয়ে হোক।
সুন্দর হয়ে যাচ্ছে নিচেরটা, জানো তো। এবার একটু উল্টে দিচ্ছি, এই দেখো
আসলে ঢেকে দিতে হয়, সেই জিনিসটা নেই তো।
হ্যাঁ, এটা ঢেকে দিতে হয়, ভালো গরম, একটু ঢেকে দিচ্ছি।
আচ্ছা, এর মধ্যে এই এটা কি কি দিয়ে ঘোলটা করা আছে?
আমি এক ঘন্টা আগে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম।
হুম,
সুজিটা ভিজিয়ে রাখলে না সুন্দর একদম ফুলে ওঠে। আর একটু ময়দা দিয়েছি, নুন দিয়েছি, আর তোমার জোয়ানটা হাতে ঘষে দিয়েছি, আজওয়ান।
আজওয়ান।
আর এটার মধ্যে আছে তোমার ঘোলটা।
আচ্ছা, এটা হচ্ছে এটা ঘোলটা। আচ্ছা,
আর এটার মধ্যে যে ওপরে যে দেবো সেটার মধ্যে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো আর কাঁচা পেঁয়াজ, আর তোমার ফোড়ন দিয়েছিলাম তেল আর সর্ষে, ঠিক আছে, এর মধ্যে ঢেলে দিয়েছি।
টমেটো, এই ফোড়নটা এর মধ্যে ঢেলে দিয়েছো তো? আচ্ছা,
কারি পাতা নেই, তার জন্য আমি কারি পাতা দেইনি, যেটা ছিল ঘরে আমি সেটাই করেছি।
দিয়ে এই অবস্থায় এসছে।
এই অব এই যে এরকম করেছি দেখো।
ঠিক আছে,
এবার এটাও হয়ে গেছে দেখো, এই যে এটা হয়ে গেছে দেখো, এই যে দেখো বন্ধুরা, এই যে এই অবস্থায় এসছে।
এটা হয়ে এই অবস্থায় এলো। এই যে এটা হচ্ছে পুরো ডিশ,
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি, বলছি। দেখো বন্ধুরা, হ্যাঁ এই যে চাটনি বানিয়েছি, চাটনিটার মধ্যে কি কি দিয়েছি?
এটা হচ্ছে পুরো ডিশ। আর এই চাটনি,
ধনে পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, তেঁতুল দিয়েছি, লেবু দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, আর একটু একটু মিষ্টি দিয়েছি, কেন একটু টক টক মিষ্টি মিষ্টি বেশ মুখে ভালো লাগবে খেতে।
নুন নুন স্বাদ মতো আর কি,
বাদাম দিয়েছি, রসুন দিয়েছি, দিয়ে এটাকে রেডি করে নিয়েছি।
মিক্সিতে রেডি করা হয়েছে। আচ্ছা,
হুম, এই যে আজকে আমাদের সকালের জলখাবার দেখো। এবার সাথে চাও আছে, একটা মিষ্টি দিয়েছি, কেননা ঠাকুরকে সেদিনকে মিষ্টি দিয়েছি, আমার আটটা বাটা হয় তো, আমি সেদিনকে দোকানদারকে আটটা বলতে গিয়ে সাতটা বলে দিয়েছি, এই জন্য আজকে আটটা রসগোল্লা এনে আটজনকে দিয়েছি। সেদিন কান ধরে ক্ষমা চেয়েছিলাম যে ভুল হয়ে গেছে, তোমাদের পরের দিন খাওয়াবো, তাই জন্য আজকে এই যে রসগোল্লা, এই দেখো। আর এটা হলো চিংড়ি মাছের পাঁপড়, দেখো।
প্রন পাঁপড়, পাঁপড়।
কে কে খাবে চলে আসো সকাল সকাল, ঠিক আছে? তাহলে সকালের জলখাবার রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে রাখছি।